তোমার রবের রহমতকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না। তোমার রব আরো দয়ালু। তুমি কত অপরাধ করবে, তুমি কত অপরাধ করবে মানুষ, তোমার রবের দয়াকে ছাড়িয়ে দিতে পারবে না তোমার অপরাধ। রব আরো দয়ালু। সুবহান। রব তোমাকে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আর তোমরা দ্রুত গতিতে আল্লাহর ক্ষমার দিকে আসো। জানাখোর জানা ছেড়ে দাও, মদখোর মদ ছেড়ে দাও। তুমি কখনো ভুলেও এই অন্যায়টা করো না। পৃথিবীর কোনো অপরাধ যাতে তোমার দ্বারা এস্টাবলিশ না হয়। তুমি চলে যাবে, এই অপরাধ যতদিন থাকবে তোমার গুনাহ হবে। মনে রাখবে মানুষ, যা করেছো করেছো, অপরাধীকে সহযোগিতা করো না। মানুষ, তুমি আমার কথা ভুলভাবে নিও না, আমি মন থেকে তোমাকে বলছি, তুমি যা করেছো, তুমি আর তোমার রবের মধ্যেই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না। তোমার রব আর তুমি। তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারে, চাইলে তোমাকে জাহান্নামে দিতে পারে, কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে ওখানে কেউ নেই। বেতুয়ার মানুষ শোনো, রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো, তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো, যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো। বেতুয়ার মানুষ, রব তোমাকে ডাকছে, যাবে? রবের দিকে যাবে? যেমনটা একজন নবী বলেছিল, ইন্নী যাহিবু ইলা রাব্বি সায়াহদিন, ইন্নী যাহিবু ইলা রাব্বি। একজন নবী বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে, সায়াহদিন, তিনি আমাকে হিদায়াত দিবে। তুমি কি রবের দিকে যাবে? তাহলে শোনো, রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান ও জমিনের মতো। উইদ্দাত লিল মুত্তাকিন, যা রব আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য রেখেছে। বেতুয়ার মানুষ, ভয় পাওয়ার কিছু নেই, যা হয়েছে হয়েছে, এখান থেকে ক্ষমা চাও। তোমার অপরাধ যাই হোক, তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করতে। তোমার রব কঠোর নয়। তিনি বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, বিদেশে গিয়ে নষ্টামি করেছো, দেশে নষ্টামি করেছো, ক্ষমতা, টাকা পয়সা, আবির্ভাব অথবা নিম্ন শ্রেণীর লুকিয়ে, মানে যার যেভাবে যতটুকু সুযোগ আছে অন্যায় করার করেছো। এবার এটা হতে পারে যে কোনো ক্যাটাগরির মানুষ, সবাই কিন্তু অপরাধের সুযোগ পায়। এমন নয় যে ক্ষমতা হলেই অপরাধ করে, অধিকাংশ মানুষ তো ক্ষমতার বাইরেই অপরাধ করে। ক্ষমতা কয়জন মানুষ থাকে? আপনাকে কর্তৃত্ব করে কয়জনে? আপনি নিজেই তো অপরাধী। ইয়াবা আপনি ঢুকান, মদ আপনার চাহিদা, জেনা পতিতালয় আপনার চাহিদা, ঘুষ আপনার চাহিদা, তো আপনি নিজেই অপরাধ করেছেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। বুঝতে পারছি না পারিনি হালকা করে। শোনো বেতুয়ার মানুষ, রব বলছে, হে মানুষ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ হইও না রবের দয়া থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয আল্লাহ ক্ষমা করে দেবে তোমাদের অপরাধ। কয়টা অপরাধ? জামিআ, যত অপরাধ আছে। তবু কি ক্ষমা চাইবে না মানুষ? তবু কি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিবে না? তবু কি দাড়ি কাটার আগে চিন্তা করবে না? তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না? তবু কি মানুষ মানুষের উপরে জুলুম অত্যাচার করা থেকে বিরত হবে না? তবু কি পিতামাতার অবাধ্য হওয়া থেকে বিরত হবে না? তবু কি আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠা থেকে বিরত হবে না? তবু কি ধন সম্পদ এগুলোকেই প্রাধান্য দিয়ে যাবে? তোমার রব বলছে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব, ক্ষমা চাও। মানুষ শোনো, আল্লাহকে ভয় করো। তিনি কে জানো? তিনি হচ্ছে ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহন ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা। যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো, পাহাড় সমূহ হবে বিক্ষুব্ধ পতঙ্গের মতো, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, যেদিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম, সেদিন তুমি দেখবে অপরাধীকে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, মানুষ আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলে মেয়েকে। ভয় করো সেই দিনকে মানুষ। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে, যেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, পাহাড় হবে ধূলিত পশমের মতো, সেদিন মানুষ আল্লাহকে বলবে, আল্লাহ এই আমার ছেলে সন্তানকে নিয়ে নেন, আমাকে মুক্ত করে দেন। বলবো সাহিবাতিহি ওয়া বানি, বউকে নেন, ছেলে মেয়েকে নেন, আমাকে ছাড়েন ইয়া আল্লাহ। দেখা যাচ্ছে আগুন, আকাশ গলিত ধাতু, আকাশটা গলে যাচ্ছে। হ্যাঁ, ইযা সামাউ ফাতারাত, আকাশটা ফেটে যাচ্ছে। ইযা শামসু কুওয়ারাত। বুঝেননি কথা? এতক্ষণ সুন্দর সুন্দর কথা বলেছি রবের ভালোবাসা দিয়ে। শুনুন, রব ভালোবাসার জন্য ডেকেছে। আপনি যদি রবের ডাকে সাড়া না দেন আপনি ছাড়া পাবেন না, কারণ রব আপনার পিছনে আপনাকে বলেছে, আর আপনি যখন এটা শোনেননি আপনি রবের দ্রোহিতা করেছেন, আর এটা রব সহ্য করবে না। তাই তিনি বলছে, শোনো, ওয়াসাহিবাতিহি ওয়া বানি, মানুষ তার স্ত্রী, ওয়াসাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রী আর তার ভাইকে দিবে আল্লাহকে মুক্তিপণ হিসেবে। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, বলবে ইয়া আল্লাহ আমার পুরো খানদান আমাকে আশ্রয় দিত যখন আমি কোনো অপরাধ করতাম, পুরো খানদানকে নিয়ে জাহান্নামে ফালান, আমাকে ছাড়েনি। বেতুয়ার মানুষ, মহিলা এবং পুরুষ, ভয় করো সেই রবকে যিনি এত ক্ষমতাবান। খুযুহু ফাগুল্লু, যিনি বলবে এদেরকে নিয়ে যাও, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে শিকড় দিয়ে বেরি পরিয়ে দাও। যিনি এত ক্ষমতাবান, যার সামনে আপনি অপরাধী হয়ে গেলে এটাও বলবেন, ওয়ামান ফিল জামিআন সুম্মা ইউনজি। বলবেন ইয়া আল্লাহ, দুনিয়া আর দুনিয়াতে যা আছে এসব কিছু নিয়ে যান, আমাকে মুক্ত করেন। জানেন রব কি বলবে? যে দয়ালু রবের কথা বলেছি, যিনি ডেকেছেন আপনাকে কোরআনের মাধ্যমে, যিনি বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, তোমরা দ্রুত গতিতে ক্ষমার দিকে আসো। যিনি বলেছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনাকে তিনি একটা সময় দিয়ে অবকাশ দিয়েছেন। যিনি আপনাকে বলেছেন যে তোমরা নিজেদের উপরে জুলুম করে ফেলেছো, অন্যায় অপরাধে লিপ্ত হয়ে গেছো, ওকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রবের দয়া থেকে তোমরা নিরাশ হয়ো না। তিনি বলবেন কাল্লা। এত কিছু, এত ক্ষমার দিকে ডাকার পরে যখন রবের দিকে যাবেন না, রব বলবে কাল্লা, আপনি মরে গেছেন আর রবের সামনে গেছেন, অপরাধ নেই। তিনি বলবে কাল্লা, না, কখনো নয়। ইন্নাহা লাযা, এটা লেলিহান আগুন, নাযাআতান লিশ-শাওয়া, এটা মানুষের মাথার চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এই জাহান্নাম ডাকবে প্রত্যেক ওই ব্যক্তিকে যে আল্লাহর দিকে দাওয়াত পেয়েও আল্লাহর দিকে ধাবিত হয়নি। এখন বলবেন যে জামশেদ ভাই নামাজ না পড়লে কি আমি আল্লাহকে ভয় পাই না? আরে আল্লাহ বলছে তুমি মুশরিক, আমার জিগাও কে? আল্লাহর জিগাও তুমি আল্লাহর ভয় পাও কিনা? আল্লাহ কি বলে দেখো, আল্লাহর ব্যাপার তোমার ব্যাপার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে। আর আমি কি করতে পারি? আমি তো পড়তে পারি, আমি তো তোমাকে কাফের বলছি না, আমি তো তোমাকে মুশরিক বলছি না, আমার এই অধিকার নাই। কিন্তু আল্লাহ বলেছে, আল্লাহ নবী বলেছে যে যারা নামাজ আদায় করে না তাদের মধ্যে, মানে মুশরিক কাফের মধ্যে আর মুহাম্মদীদের মধ্যে, মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে মধ্যখানের দেওয়াল হচ্ছে নামাজ। এই দেওয়ালের এই সাইডে এগুলো কাফের মুশরিক যেগুলো নামাজ পড়ে না, দেওয়ালের এই সাইডে এগুলো মুসলিম যারা নামাজ পড়ে। বুঝে আসছে না আসেনি? তুলুন, মনে রাখবেন আপনার মৃত্যুর সময় একটা সেকেন্ড পাবেন না। কয়টা সেকেন্ড পাবেন না? তাহলে নিজের জীবনের গুরুত্ব দিন। মানুষ শুনো, যা করেছো করেছো, বেতুয়ার মানুষ, মহিলা এবং পুরুষ, যত জায়গায় গিয়েছো মসজিদের দিকে ফিরে আসো, মসজিদের দিকে ফিরে আসো মানুষ। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এটা আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর জন্য, এখানে আল্লাহ ব্যতীত অন্য কারো আর ইবাদত করা হবে না। এদিকে ফিরে আসো মানুষ। মানুষ, তোমাকে আরেকটা কথা বলি, আমি আমার মাহফিল শেষ করবো ইনশাআল্লাহ, তবে তুমি শোনো, তোমার কাজে আসে কিনা বেতুয়ার মানুষ, তোমার রব কতটা দয়ালু, তোমার রব কতটা দয়ালু। অপরাধ নিয়ে চিন্তিত, তোমার অপরাধ নিয়ে তুমি লজ্জিত, মাশাআল্লাহ, তোমার এই লজ্জা আল্লাহ পছন্দ করে। তোমার এই লজ্জা কে পছন্দ করে? তোমার এই চিন্তা কে পছন্দ করে? তোমার এই ব্যথা কে পছন্দ করে? তাই তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তাব।
তবে যে কোনো অপরাধী হোক, তবে মান তাব, যে অপরাধকে ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসে, ফিরে আসে। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? আমাকে ওই দিন আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষ, উনি ড্রাইভ করছিল, আমি পাশে বসে ছিলাম, আমাকে বললো যে মোতাওয়া, সৌদি আরবে হুজুরদের আমরা যেরকম হুজুর বলি ওর মোতাওয়া বলে আর কি। তো উনি আবার দুবাই ছিল, বলছে মোতাওয়া তওবা কীভাবে করবো? আমি খুব পেরেশান হয়ে গেছি যে তওবা কীভাবে করবে। বললাম যে তওবা মানে তো ফিরে আসা। ধরেন আপনি কোনো কাজে লিপ্ত আছেন, মানে যে কোনো কাজ যেটা অপরাধ, যেটা কি তওবা মানে কি বলে দেবো আপনাদের? আপনি কি শিখতে চান তওবা কিভাবে করে? খুব সহজ, কোনো হুজুর লাগবে না, কোনো কোরআন খতম লাগবে না, কোনো কাউকে দাওয়াত দেওয়া লাগবে না। দিন হতে হবে জরুরি নয়, রাত হতে হবে জরুরি নয়, নামাজের সময় হতে হবে জরুরি নয়, জরুরি নয় ওযু থাকতে হবে। তওবা এখন এখানে করা যায়। তওবা মানে রিটার্ন, তওবা মানে কি? রিটার্ন মানে ফিরে আসা। ধরেন একটা লোক জেনা করে, সে বলে যে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আর জেনা করবো না। এই লোক তওবা করেছে। এই লোক কি করেছে? এরপরে সে যে তওবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে? সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জেনা না করে। বুঝে আসছে না আসেনি? মদ খোর বলে যে না, আমি আর মদ খাবো না, কেন? আল্লাহ এটা অপছন্দ করে। তো এটা কিভাবে মানে তওবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না, যখন সে আর এই কাজ। তো শোনো, তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তাব, তবে যে তওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, অপরাধ থেকে ফিরে এসে ভালো কাজ কর্ম করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন কি রব পেয়েছেন, বেধুয়ার মহিলার পুরুষ, কোরআনটা পড়ো, দেখো কি পেয়েছো, কার থেকে দূরে। মা গররাকা বিরাব্বিকাল কারীম ইয়া নাস, কিসে তোমার এত দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে? কি তোমার রবের দয়া দেখবে। বলছেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বলছেন যে আল্লাহ তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে। তোমার জানা এটা নাকি নেকি হয়ে যাবে, তোমার মদ এটা নাকি নেকি হয়ে যাবে, তোমার অন্যায় অপরাধ এটা নাকি সওয়াব হয়ে যাবে। পারে আল্লাহ কি মানুষের অপরাধকে নেকিতে পরিবর্তন করতে পারে না? কি রব পেয়েছো মানুষ, ইয়া নাস, কি রব পেয়েছো? কার থেকে দূরে তুমি? তুমি কার কিতাব পড়ো না, তুমি কার কথা পড়ো না? তুমি দেখেছো কখনো তিনি তোমাকে কত ভালোবাসে? তিনি বলছেন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, তিনি বলছেন নিশ্চয়ই আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল। তাহলে তিনি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করবে কখন বলো তো? এই যে তোমরা ওয়াজ শোনো, বোঝো না, আল্লাহ মুসিবা আল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ইল্লা মান তাব, তবে যে ব্যক্তি অপরাধ থেকে ফিরে এসে ওয়া আমিলা সালিহা, নেক কাজ করবে, মানে অপরাধ ছেড়ে দিয়ে ভালো কাজ করবে, তার অপরাধকে আল্লাহ কি করবে?
কি করবে? কেন নেকিতে পরিবর্তন করবে? ওখানে আল্লাহ গফুর রহিম, কারণ আল্লাহ অতীব দয়ালু ক্ষমাশীল, এই জন্য তিনি এটা করে দিবেন। আমি আমার একটা শেষ হাদিস বলে আমার বক্তব্য শেষ করতে চাইবো। আপনাদের কষ্ট হচ্ছে, মুরব্বী আছেন আপনারা, এই হাদিসটা যদি আপনাদের কাজে না আসে, আল্লাহ আমার মনে হয় না আপনার জন্য কোনো হইতে পারে, কেউ একজন এসে আপনাকে হিদায়াত দিয়ে দেবে। কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কথা, এই যদি আপনার কাজে না আসে আর কার কথা কাজে আসবে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফরতু লাক। আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে আর আমার ক্ষমা পাওয়ার আশা করবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব। আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার অপরাধ যদি, তোমার গুনাহ যতই অধিক হোক না কেন, আমি কারো পরোয়া করি না। ইয়া ইবনে আদম, মহিলারা কিন্তু এই হাদিস থেকে বাদ যায়নি। আদম যাদের বাপ আদম, যাদের মা হাওয়া, বাপ আদম যাদের, তার মানে মহিলা পুরুষ সবাই। আল্লাহ বলছেন যে ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, আদমের ছেলেমেয়েরা তোমার অপরাধ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা ইস্তাগফারতানি, তোমার অপরাধ আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে, আর তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলছেন গফরতু লাক ওয়ালা উবালি, আমি তোমাকে মাফ করব, কারো পরোয়া করবো না। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিআ, যদি তুমি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আল্লাহর নিকট যাও, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, অতঃপর আল্লাহ বলছেন যদি আল্লাহ তোমার অপরাধের মধ্যে শিরিক না দেখে, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহ বলছেন যদি তুমি পৃথিবী পরিপূর্ণ অপরাধ নিয়ে আসো আর তোমার অপরাধের মধ্যে যদি শিরিক না থাকে, আমি তোমার কাছে পৃথিবীর সমপরিমাণ ক্ষমা নিয়ে আসবো, ক্ষমা করে দেবো। ক্ষমা চাইতে হবে কার কাছে? তওবা করার নিয়ম কি? মানে নিয়ম কি? মানে আমি একজন লোকে মদ খাই, কিভাবে ফিরে আসবো বলুন? একজন লোকে মদ খায়, আপনি বলুন তো, উঠেন উঠেন একটু, আপনি, হ্যাঁ আপনি আপনি ও কাকা আপনাকে, আচ্ছা যাক, আমি এক যুবককে বলছিলাম, কাকা ধরেন একজন মানুষ একটা অপরাধে লিপ্ত, উনি যদি মনে করে যে উনি তওবা করবে, কিভাবে তওবা করবে? হ্যাঁ মানে আর এই অপরাধ করবো না, মাশাআল্লাহ বসেন। আচ্ছা, এই পৃথিবীতে আপনি ওঠেন একটু। জি আপনি বলেন তো, এই পৃথিবীতে কোন অপরাধ জীবিত থাকা অবস্থায়, কিন্তু শিরিক হোক বিদআত হোক, জীবিত থাকা অবস্থায় যদি আল্লাহর কাছে মাপ চায় তাহলে সব মাপ হয়ে যাবে। কিন্তু মানুষ মরে গেছে আর ওর অপরাধের খাতায় যদি মাছির ডানা পরিমাণও, মানে ধুলাকোনা পরিমাণও যদি কিছু, ওই অপরাধটা কি যেটা ধুলাকোনা পরিমাণ যদি অপরাধ থাকে, ওর যতই নেকি থাকে আল্লাহ মাফ করবেন। ওই অপরাধের নাম কি? শিরিক। কি বলুন? শিরিক। শিরিক। বসো। কি আপনাকে মাইন্ড করতেছেন নাকি আমার এই? আচ্ছা বলুন, আপনার অপরাধ যদি মাটি থেকে আকাশ পর্যন্ত হয়, আল্লাহ আপনাকে কখন ক্ষমা করবে? আপনি মুরব্বী চশমা। আপনার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয়, আল্লাহ আপনাকে কখন ক্ষমা করবে? মানে কখন? সুম্মা ইস্তাগফারতানি, যদি সে তারপর ক্ষমা চায়, গফরতু লাক, তোমাকে ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়াই করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই বলুন, ইয়া আল্লাহ, আকাশের মালিক, মানুষের দ্রষ্টা, মানুষের স্রষ্টা, মানুষ যার কাছে ফিরে যাবে, ইয়া আল্লাহ, আমাকে সৃষ্টিকারী, আমার হিসেব নিকেশ রক্ষণাবেক্ষণকারী, আমাকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, যেদিন আমি বিপদে থাকবো, কোনো আশ্রয় থাকবে না, সেদিন আপনি আমাকে আশ্রয় দিয়ে দিন। ইয়া আল্লাহ, আমার হৃদয়টাকে ইসলামের উপর, আপনার মনোনীত দ্বীনের উপর গেড়ে দেন, গেড়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার এই জং মাখা হৃদয় আপনি তা আপনার কোরআনুল কারীমের আলো দিয়ে ধুয়ে মুছে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মৃতদেরকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আমাদের জীবিতদেরকে হিদায়াত দিন।